একটা নির্বাচন ঘোষণা দিয়েছে, এটা কি নির্বাচন হচ্ছে? আওয়ামী লীগ জনগণের দল, আওয়ামী লীগ তো সারা জীবন নির্বাচনই করেছে। সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে, অর্থাৎ আমাদের যে ভোটার, জনগণ যে আমাদের চাচ্ছে, তাদেরকে বঞ্চিত করে এই নির্বাচন করতে যাচ্ছে। শুধু নির্বাচন না, এখানে জনগণের ভোটের অধিকার প্রয়োগ করবার স্বাধীনতা নেই। কারণ এই জামাত, বিএনপি এবং ইউনূসের বাহিনী ঘরে ঘরে যেয়ে তাদের চাপ দিচ্ছে, বলে হয় জামাতকে ভোট দিতে হবে, নয়তো বিএনপিকে ভোট দিতে হবে, তাদের সামনে ভোট দিতে হবে। আর ভোট দিল কিনা সেটা তারা দেখতে চায়। আর যদি না দেওয়া হয়, তাই মানুষের উপর অত্যাচার, জুলুম, তাদের বাড়িঘর পোড়ানো, মা বোনের ইজ্জত লোটা, এমন কোনো হুমকি ধমকি নাই যা না দিচ্ছে। এটা কোন ধরনের নির্বাচন হতে চাচ্ছে, যেখানে মানুষ ভোট দেওয়ার অধিকারই পাবে না, যেখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতাই নাই? এটাকে কি নির্বাচন বলা যায়? এই পাতানো নির্বাচন, এই নির্বাচনে যে ব্যালটে নৌকা নাই, যেখানে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, সেখানে আমাদের কোনো ভোটার, নৌকার ভোটার এরা কেউ ভোট দেবে না, কেউ ভোট দিতে যাবে না। যেহেতু আমাদের সিম্বল নাই, যেহেতু আমাদের আওয়ামী লীগ নাই, সেহেতু আমাদের ভোটাররা কেন ভোট দিতে যাবে? ভয় ভীতি যাই দেখাক না কেন, এইভাবে তারা কেউ ভোট দিতে যাবে না। এটা প্রত্যেকটা ভোটারের কাছে এই কথাটা পৌঁছে দিতে হবে। আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী আর ছাত্রলীগ এবং সাবেক ছাত্র নেতাদের উপর এই দায়িত্ব আমি দিচ্ছি যে তারা যেন ভোট কেন্দ্রে না যায়।